লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বাহানাই মুই আমি, কি ঘর বাহানাই মুই আমি, শূন্যের মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। বালা করি ঘর বানায়া থাকমু কয়দিন আর, হাই রে থাকমু কয়দিন আর। বালা করি ঘর বানায়া থাকমু কয়দিন আর, হাই রে থাকমু কয়দিন আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা চুলা মার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্দে, হাই রে ঘর দুয়ার না বান্দে। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ার না বান্দে, হাই রে ঘর দুয়ার না বান্দে। কোথায় নিয়া রাখবো আল্লাহ, কোথায় নিয়া রাখবো আল্লাহ, তার লাগিয়া কান্দে। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। জানতো যদি হাসন রাজা বাজবো কতদিন, হায় রে বাজবো কতদিন। জানতো যদি হাসন রাজা বাজবো কতদিন, হায় রে বাজবো কতদিন। বানাই তো দালান কুটা, বানাই তো দালান কুটা করিয়া রঙিন। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যের মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।